নমস্কার, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন DebDorshon.Shloka। পাশা খেলায় যুধিষ্ঠির হেরে গেল, তারপরেই আর্যাবর্তে সবচেয়ে ঘৃণ্য ঘটনা ঘটল, দ্রৌপদীর বস্ত্রহরণ। কুরুবংশের পুত্রবধূর বস্ত্রহরণ দেখেও রাজসভায় উপস্থিত রথী মহারথীরা চুপ করে রইলেন, কেউ কিচ্ছুটি বললেন না, কেউ অস্ত্র তুললেন না। এই ঘটনা জানার পর চারিদিকে ছি ছি রব উঠল। একদিন Arjun অত্যন্ত মনমরা হয়ে বসে আছে, তা দেখে ভগবান এসে জিজ্ঞেস করল যে এত মনমরা হওয়ার কারণ কি? Arjun বলল, আমার রক্ত চাই, আমি যুদ্ধ করব। ভগবান তাকে শান্ত করলেন। ভগবান বললেন, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, যুদ্ধ হবেই, আর্যাবর্তে যুদ্ধের দিন ঘনিয়ে আসছে, কিন্তু এক্ষুনি যুদ্ধ করার সময় এটা নয়। যুদ্ধ জেতার জন্য তোমাকে দিব্য অস্ত্রের সন্ধান করতে হবে, তোমাকে Indra এর উপাসনা করতে হবে। Arjun ভগবানের কথা শুনে ভাবতে লাগলো যে দিব্য অস্ত্র কি করে অর্জন করা যেতে পারে। ভগবান তখন বলল, তোমার মধ্যে আমি আছি, আমার মধ্যে তুমি আছো, তোমার শত্রু আমারও শত্রু, তোমার মিত্র আমারও মিত্র। তাই Arjun, তুমি যাও, Indra এর উপাসনা করো। Indra এর উপাসনা করে Indra কে সন্তুষ্ট করে দিব্য অস্ত্র লাভ করো। Arjun ভগবানের কথা মানলেন, তিনি Indra এর উপাসনা শুরু করলেন। Indra কে সন্তুষ্ট করে তিনি ভাবলেন যে দিব্য অস্ত্র লাভ করবেন। উপাসনা করতে করতে একদিন স্বয়ং Indra এসে উপস্থিত হলো Arjun এর সামনে। Indra Arjun কে দেখে জিজ্ঞেস করল যে ঠিক কি কারণে Arjun এই পবিত্র তপভূমিতে তপস্যা করতে করতে অস্ত্র দেখছে। Arjun বলল, তিনি ক্ষত্রিয়, তাই অস্ত্র দেখাই তার কাছে স্বাভাবিক এবং সে অস্ত্র নিয়েই তপস্যা করতে বসেছে। Indra জিজ্ঞেস করল, তবে বিশ্বামিত্র মুনিও তো তপস্যা করেছিলেন এবং তিনিও ছিলেন ক্ষত্রিয়, কিন্তু তিনি তো আর অস্ত্র নিয়ে বসেননি। Arjun বললেন যে বিশ্বামিত্র মুনি ক্ষত্রিয় ছিলেন, কিন্তু তিনি ব্রাহ্মণ হতে চেয়েছিলেন, তাই জন্য তিনি অস্ত্র নিয়ে তপস্যা করতে বসেননি। Indra সন্তুষ্ট হলেন এবং বললেন যে দিব্য অস্ত্র পাওয়ার একটাই পথ, মহাদেবকে সন্তুষ্ট করো। মহাদেবকে সন্তুষ্ট করে পাশুপাত অস্ত্র নাও, তারপরেই তোমার স্বর্গে যাওয়ার পথ খুলবে এবং তুমি সেখান থেকে দিব্য অস্ত্র লাভ করবে। Arjun আবার তপস্যায় বসলেন মহাদেবের জন্য, কঠোর তপস্যা শুরু করলেন। কিছুদিন তপস্যা করার পর Arjun হঠাৎ লক্ষ্য করলেন যে দূর থেকে এক বুনো শুয়োর তার দিকে তেড়ে আসছেন।
তৎক্ষণাৎ Arjun উঠে বাণ ছুড়লেন বুনো শুয়োরের দিকে। সেই বাণে বুনো শুয়োরটি মারা গেল। Arjun তৎক্ষণাৎ বুনো শুয়োরটির কাছে গিয়ে দেখল যে শুয়োরটির গায়ে আরে একটি বাণ লেগেছে। Arjun ভাবল, এই জনশূন্য অরণ্যে আর কে আছে? আর কে শুয়োরটিকে বাণ তাক করে মারল? ভাবতে ভাবতেই দেখলেন Arjun যে একজন শিকারী বন থেকে বেরিয়ে আসছে। Arjun খুব অবাক হয়ে তাকে জিজ্ঞেস করল যে এই ঘন জঙ্গলে আপনি কি করছেন? শিকারী তৎক্ষণাৎ বলল যে এই শূকরটি তিনিই শিকার করেছেন এবং তারই অধিকার রয়েছে এই শূকরের ওপর। Arjun বলল যে না, এটা আমার শিকার, আমারই বাণ এবং আমারই অধিকার এই শূকরের ওপর। এই নিয়ে বাকবিতণ্ডা চলতে থাকলো। একসময় Arjun অত্যন্ত রেগে গিয়ে তুনির থেকে তীর বার করে শিকারীর উদ্দেশ্যে ছুটতে যাবে, ঠিক সেই সময় চার পাঁচটা তীর একসাথে অর্জুনের দিকে ধেয়ে এলো। Arjun খুব অবাক হলো এবং অল্প সময়ই বুঝতে পারলেন যে শিকারী স্বয়ং মহাদেব। তিনি শিকারীর কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করলেন এবং প্রণাম করলেন শিকারীকে। শিকারী তখন জিজ্ঞেস করল যে Arjun, তুমি কি চাও? Arjun বললেন যে আমি পাশুপাত অস্ত্র চাই, আমার দিব্য অস্ত্রের প্রয়োজন, কারণ সামনেই আর্যাবর্তে যুদ্ধ হতে চলেছে। তখন মহাদেব জিজ্ঞেস করলেন যে Arjun, বাসুদেব তোমাকে ঠিক কি বলেছে? Arjun আবার বললেন সেই পুরনো বাসুদেবের কথা। বাসুদেব বলেছেন যে তোমার শত্রু আমার শত্রু, তোমার মিত্র আমার মিত্র, এবং আমার মধ্যেই তুমি রয়েছ, তোমার মধ্যেই আমি রয়েছি। এই কথাটাই যেন পাসওয়ার্ড, এই কথাটাই যেন শুনতে চাইছিলেন মহাদেব। মহাদেব সন্তুষ্ট হলেন এবং পাশুপাত অস্ত্র অর্জুনকে দান করলেন।